আমি জানি না। আমি ভাবছি আমার পিছনে পুরো আগুন ধরে গেছে। তারপর আমি খুঁজতেছিলাম আমার বাচ্চা, আমার স্বামী ওদেরকে। তারপরে আবার আমার হাজবেন্ড দৌড়ে আইসা আমাকে তুলছে। পাশেই বাচ্চাগুলো ছিল, খেলতেছিল। একটা বাচ্চা পুরোপুরি খণ্ড বিখণ্ড হয়ে গেছে। পিছন দিকে তাকায় দেখি আর চারটা বাচ্চা দোলনায় ছিল, একটাও নাই। আর পিছনে পুরো আগুন। কোনো শব্দ শুনি নাই জানেন, শুধুমাত্র ওইটা পড়ার পরে জাস্ট ওইটারই একটা শব্দ, আর কিচ্ছু বলতে পারবো না। আমি ভাবছি আমিও বোধহয় আগুন ধরে মরে যাবো ওইখানে। আল্লাহ আমাকে কিভাবে বাঁচাইছে আমি জানি না। 5 হাত দূরে ছিলাম জাস্ট স্কুলে, ওই প্লেনটা আমার উপর দিয়ে গিয়ে 5 হাত দূরেই পড়ছে, ওইটা 5 হাত দূরেই পড়ছে ভাই। এটা নাকি প্রশিক্ষণ বিমান ভাই? এগুলা এইরকম জনবসতিপূর্ণ ইসে কেন কেন ভাই এই রকম কতগুলা বাচ্চা, কতগুলা নিষ্পাপ প্রাণ পড়ে গেছে।
يا دعاة رب السماء يا من.